একটা সময় অবধি এই যে বড় বড় বিস্কুটের কোম্পানি, আমি নাম করে বলছি, ব্রিটানিয়া থেকে শুরু করে হিন্দুস্তান ইউনিলিভার থেকে শুরু করে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি, যেগুলোকে আমরা একটু ঠোঁট বেঁকিয়ে জিভ জড়িয়ে বলি কংগ্লিউমারেট, এই কংগ্লিউমারেট বা বহুজাতিক সংস্থাগুলো, তাদের প্রথম পছন্দের শহরের নাম ছিল কলকাতা শহর। মুর্শিদাবাদ একটা সময় গোটা দেশের জিডিপির সিংহভাগটা ডেলিভার করতেই মুর্শিদাবাদ আজ কি অবস্থায় আছে, তার বিড়ি শিল্প এই মুহূর্তে সবচেয়ে পাওয়ারফুল শিল্প, সেটাও ধুকছে। কোনোদিন প্রশ্ন করেননি? আমি এটা হুমায়ুন কবিরকে প্রশ্ন করেছিলাম, এটা হুমায়ুন কবির কেন, এরকম বহু মানুষকে আমি জিজ্ঞেস করি, এই যে বেলডাঙ্গাতে বাবরির নামে একটি বিতর্কিত ধাঁচা তৈরি করার স্বপ্ন দেখছেন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক রাজনৈতিক বা সাংবাদিকতার সূত্রে। হুমায়ুন কবিরকে আমি জিজ্ঞেস করেছি, আসাদুদ্দিন ওয়েসি সে হায়দ্রাবাদে মসজিদ নিয়ে কথা বলে, হায়দ্রাবাদে মন্দিরের কথা হয়, আবার হায়দ্রাবাদে $2 বিলিয়ন গুগল এবং অ্যামাজনের ইনভেস্টমেন্ট নিয়েও কথা হয়। কখনো মনে হয়নি যে এগুলো আসলে সবচেয়ে বড় ধাক্কা আমাদের বাংলার জন্য, বাঙালির জন্য? হুমায়ুন কবিররা লড়ে যাচ্ছে, মিম লড়ে যাচ্ছে, আইএসএফ লড়ে যাচ্ছে, মারছে মুসলিম মরছে মুসলিম, এই ডায়লগ এখন জনপ্রিয় হচ্ছে সৌজন্যে সংখ্যালঘু নেতাদের। কিন্তু কখনো এটা মনে হয়নি যে ভাঙড় তো সেক্টর 5 থেকে, আপনি যে কোনো সেক্টর 5-এ কাজ করা ছেলে মেয়েকে জিজ্ঞেস করুন, আপনার বাড়িতে যে ছেলেটি সেক্টর 5-এ কাজ করে তাকে জিজ্ঞেস করুন, সেক্টর 5 থেকে একটা গাড়ি করে ভাঙড় যেতে ম্যাক্সিমাম লাগে 15 মিনিট। কেন সেক্টর 5-এর পরে সেক্টর 6-এ একটা IT hub হবে না যেটা ভাঙড়ে অবস্থিত? রাজার হাটের পরে রানীর হাটটা কেন ডিপটেক ফার্মটা এই মুহূর্তে শিলিগুড়িতে হবে না? আচ্ছা, কোনোদিন মনে হয়নি যে ফার্মাসিউটিক্যাল হাব কেন অরুণাচল প্রদেশে চলে যাচ্ছে, সিকিমে চলে যাচ্ছে? বড় বড় কোম্পানিগুলো চায়না থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে ওষুধ বা যে ধরনের ভ্যাকসিন যেগুলোকে ডিপ ফ্রিজে রাখতে হয় বা টেম্পারেচার কন্ট্রোলড এনভায়রনমেন্টে রাখতে হয়, সেগুলো কেন সিকিমে হচ্ছে? কেন গ্যাংটকের ধারে কাছে বড় বড় ওয়্যার হাউস তৈরি হচ্ছে, শিলিগুড়িতে কেন হবে না, লাটাগুড়িতে কেন হবে না? শুধুমাত্র কি বঞ্চনা কেন্দ্রের? শুধুমাত্র কি আমরা চেষ্টা করছি কিন্তু হাতের কাছে শুধু পাচ্ছি চপ শিল্প তার জন্য? নয় বোধ।